জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণবদের কাছে আমার কোটি কোটি প্রণাম। আপনারা সবাই জানেন এসে গেছে একাদশী, এটা হলো মোক্ষদা একাদশী। তাই 11ই ডিসেম্বর বুধবার মোক্ষদা একাদশী, 12ই ডিসেম্বর বৃহস্পতিবার একাদশীর পারণ। সময় 6:30 থেকে 9:43-এর মধ্যে। সবাই ওই দিনকে টাইম মতন পালন সারবেন। আর একাদশীর দিন তো একটু বেশি বেশি করে নাম জপ করবেন। আমাদের সময় হয়ে ওঠে না, সংসার যেহেতু আমাদের বাচ্চা আছে, সবাই আছে, তাই যেটুকু পারবেন অন্তত। দেখেন আমি রাত্রেবেলা করি, এই যে এখন করতে বসেছি। তাই আপনারা একটু বেশি বেশি নাম জপ করবেন আর টাইম মতন সব পরের দিন পালনটা সারবেন। আর যত ঠাকুরের নাম করব ততই আমাদের মঙ্গল হবে। তাই চেষ্টা তো সবাই করে, ভগবান উদ্ধার অবশ্যই করবে আমাদের সবার, এই বিপদ থেকে রক্ষাও ভগবানই করবে। তাই আপনারা বেশি বেশি করে নাম জপ করবেন, ঠাকুরের ওপরে ভরসা রাখবেন। জয় শ্রীকৃষ্ণ। আর আমার এই গিরিশোনার লীলাকুটিতে আপনারা একটু